প্রেমের আলাপ তোর প্রেমের আলাপ আমার ভাল লাগে না।
আরে না, এই আলাপ করবো কে লাগে?
আমার টাকাটা দে, ভাল লাগে না।
আরে আরে না, এই আলাপ করবো কে লাগে?
আমার টাকাটা দে।
আরে টাকা দিব।
দাদা না ভালো, আমার টাকাটা দে।
শুনেন, এখন টাকাটা নাই গা, আর অন্য কোনো ভাই টাকাটা নেন, কি করবো? ও তো মিথ্যা কথা বলছে।
অন্য কি তোর ঘরে তো যে টিভি আছে, টিভি তো তারিখে কারে দিয়ে দিছস? কি আছে স্বর্ণ সেন্টেন আছে কিছু? নাই তো দি।
আরে কিছু নাই। শোন, এরকম করতেছেন কি লাগে কারণটা?
হুন আমার কোন মাথা গরম। হুন আমার কিস্তিওয়ালা বুঝছো, 2 লাখ টাকা কিস্তি নিছি দোকানের পর। এখন তুই আমার টাকাটা দে তোরে বোন।
দিয়ে মধ্যে একটু শান্তি।
না তুই কর, চালু করে আমার টাকাটা দে।
হ্যাঁ, টাকাটা অন্য ভাই নেন গা।
তুই কিভাবে দিবে চাস তুই?
আর অন্য কোনো ভাই এটা ইয়ে করে দেন। দেখেন, ও তো আপনার সাথে মিথ্যা কথা বলছে। আমি যে
এ কি হয়েছে রে? হ্যাঁ, ওই বুড়ো তোর মারছে কে?
দূর কইস না, বুঝা যে কাম করছে, জায়গা থেকে জায়গা মেরে দিচ্ছে।
কে আ জায়গা দিছে তোমাক কবে তেনে কইলাম ভাবি হ্যাঁ বসো ভাবি, একটু গোবরের লাইন দিবে দাও। হ্যাঁ, গোবরের লাইনটা আমাকে দিবে দাও না, ওই বুড়ো দিছে আমার।
আরে বুড়োটা দেখে তো, বুড়োটা এইটা থেকে এটা মেরে দিচ্ছে। এরপরে তো আবার পারে না, দিছে আমার অর্ধেক ইয়ে করে সাইরা, অর্ধেক করে দিছে সাইরা।
ঠিক আছে
এখন তো আমার শোল আরো বেশি গরম হয়ে গেছে।
ভাবি, তুমি আসলে মানুষ ছিল না যে কাক দিলে বা সুখ শান্তি পাওয়া যায়, কাক দিলে সুখ শান্তি পাওয়া যায় না, এটা বোঝো না। হ্যাঁ,
কেমনে বুঝবো, তোরা তারস না।
ওই তোরা তো আস না। তা আমরা কি এমনি এমনি আইছি? হ্যাঁ, না এসে যে বুড়ো দিন হাল চাষ করতেছে, তাহলে আমি কি করবো? হ্যাঁ
তুই তোর কতবার আমি ফোন দিছি, তুই ধরস না। আমি কি করবো, আমি সহ্য না করতে পারলে বুড়ে রয়ে দিলাম।
ভাবি, ওই কি এগুলো চাপ ছিল?
হুম, একটু একটু
ওরে বাবা, ভাবি তোমার বয়স যাই হোক, জিনিসগুলো কিন্তু কষ্ট শুনে আছে, মনে খাবলা খাবলা ধরলেই পরে মজা খালি, বুঝছো? তাহলে আমি আর ওই জায়গা দিয়ে পাবলো জায়গা দিয়ে একটু দিয়ে দিই তো কেমন লাগে দিয়ে সব। একটু আদর করে আমাকে একটু খাড়া করে দাও।
দিমো।
আমি খাড়া করছে না, সুন্দর করে একটু আদর করে দাও। ও ভাবি, আমি তো পাগল হয়ে যাচ্ছি ভাবি।
হুম, হয়েছে হইতেছে।
হ্যাঁ ওটো সব। আরে ভাই, কেন কি করবো রে ভাবি?
হুম, আরে ব্যথা লাগতেছে তো।